জজ।
দারোগা সাহেব,
আমাদের ভাইকে ফাঁসিতে ঝুলিয়েছিল, আমাদের ভাইকে। আর তুই পুলিশ ডাকছিস? তুই জানিস ওই সজীব চৌধুরীকে আমি কত মিনতি করেছি, কত মিনতি করেছি, সালা আমার কথা কান দেয়নি, ওই সালা শুয়ারের বাচ্চা ফাঁসিতে ঝুলিয়ে দিল।
আমার ভাই অন্যায় করেছিল তাই তার ফাঁসি হয়েছে, কিন্তু মাধবী খুন করেনি তাই ওর ফাঁসি হতে পারে না। আমি আদালতে গিয়ে চিৎকার করে বলবো মাধবী খুন করেনি, খুন করেছিস তুই।
লে হালুয়া, আরে সেখানে যেতে পারলে তো সাক্ষী দিবি। হ্যাঁ।
কণ্ঠশিল্পী মাধবীকে শহরের বিশিষ্ট ব্যবসায়ী সালাম খানের হত্যার দায়ে গ্রেফতার? না না, এ হতে পারে না।
শাহানা, এই দেখো পত্রিকায় কি লিখেছে।
কি লিখেছে?
মাধবী নাকি একজনকে খুন করেছে।
মাধবী খুন করেছে?
হুম,
অসম্ভব, মাধবীর মতো মেয়ে কাজ করতে পারে না। নিশ্চয়ই কেউ ষড়যন্ত্র করে ওকে খুনের আসামি বানিয়েছে।
হ্যাঁ, আমারও অবাক লাগছে।
মহামান্য আদালত, এই কেস অতি সিরিয়াস একটি কেস। এই সমাজে ঘৃণিত পেশার অন্যতম একটি পেশা মানুষের মনোরঞ্জনে নিজেকে নিবেদিত করা। নিজের রূপ, কণ্ঠের লালিত্য আর দেহের আকর্ষণ দিয়ে মানুষকে তৃপ্তি দেওয়ার ঘৃণিত পেশায় নিয়োজিত ছিলেন আসামি miss Madhabi.
Objection your honour. নোংরা মানসিকতা সম্পন্ন লোকেরাই মানুষ সম্পর্কে নোংরা মনোভাব পোষণ করতে পারে।
কি বলতে চান আপনি?
আমার মক্কেল সম্পর্কে কোনো নোংরা মন্তব্য করার অধিকার আপনার নেই।
খুনি আসামি সম্পর্কে মানুষের খারাপ ধারণাই থাকে।
যতক্ষণ পর্যন্ত না প্রমাণ হচ্ছে মাধবী খুন করেছে, ততক্ষণ পর্যন্ত তার চরিত্র নিয়ে কোনো কথাই বলবেন না।
Order, order. ব্যক্তিগত আক্রমণ করা চলবে না।
মহামান্য আদালত, আমি সালাম খানের কন্যা মিস মল্লিকাকে আদালতে হাজির করার অনুমতি চাইছি। ওনাকে আমার কিছু জিজ্ঞাসা আছে।
সালাম খানের মেয়ে মল্লিকাকে হাজির করা হোক।
মিস মল্লিকা হাজির। আচ্ছা মিস মল্লিকা, সালাম খান তো আপনার বাবা।
জি, আমার বাবাকে মাধবী খুন করেছে, তাই আদালতের কাছে আমার অনুরোধ, ওকে শাস্তি দিন, ওকে শাস্তি দিন।
উত্তেজিত হবেন না মিস মল্লিকা, আমার একটা প্রশ্নের জবাব দিন। আপনার বাবাকে যে মিস মাধবী খুন করেছেন,